S S C নিয়োগে তৃণমূল কংগ্রেস সরকারের দুর্নীতির কারণে পথে বসেছে বাংলার যুব সমাজ। চাকরি গিয়েছে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার। তৃণমূল কংগ্রেস সরকারের দুর্নীতির প্রতিবাদে রাজ্য যুব মোর্চার ডাকে সারা রাজ্যের পাশাপাশি আজ বাঁকুড়া শহরের মাচানতলায় বিক্ষোভ মিছিল ও সভা করে ভারতীয় জনতা যুব মোর্চা। যুব মোর্চার সদস্যরা ছাড়াও সেখানে ছিলেন বাঁকুড়ার বিজেপি বিধায়ক নীলাদ্রি শেখর দানা। এই দুর্নীতির দায়ে রাজ্যের মুখ্যমন্ত্রীর বলে মন্তব্য করেছেন বিধায়ক।
যারা প্রকৃত যোগ্য শিক্ষক ছিলেন, যারা দু হাজার ষোলোতে পরীক্ষা দিয়ে পাস করেছেন, তাদের যে নিয়োগ করা হয়েছিল, মহামান্য উচ্চ আদালত এবং উচ্চতর আদালত বারবার বলেছে, এই এসএসসির যিনি লয়ার ছিলেন, এসএসসির পক্ষ থেকে যিনি দাঁড়িয়েছিলেন, যে আপনি যারা ওএমআর সিট ব্ল্যাঙ্ক পেপার জমা দিয়ে চাকরি পেয়েছে, টাকার বিনিময়ে তার তালিকা তৈরি করে দিন, তাহলে আজকে এই যোগ্যরা আজকে বাদ পড়তো না। এই সরকার অযোগ্যদের আড়াল করতে গিয়ে আজকে যোগ্যদের ভবিষ্যৎকে অন্ধকার করে দিল, তাদের পরীক্ষাগুলো পরিবারগুলোকে শেষ করে দিল। তাই আমি বলবো, যারা ঘুষ দিয়ে আজকে এই চাকরিতে ঢুকেছেন, এই বাঁকুড়া বিধানসভার বাঁকুড়া জেলার যদি কোনো বেকার হয়েছেন, আমাদের কাছে জমা দিন, কত টাকা দিয়েছেন, আমরা ঘাড় ধরে সেই তৃণমূল নেতাদের কাছ থেকে টাকা নিয়ে এসে এই মাচান তোলায় আদায় করব।